স্বপ্নের ব্যাখ্যা কোন সময়ে সত্য হয় স্বপ্নের সাপ বা বিপদ দেখলে কি হয় দেখুন স্বপ্ন বিভিন্ন সময় সত্য হওয়ার সম্ভাবনা থাকে কিন্তু এগুলো কোনো নিশ্চিত বিষয় নয় সম্ভাবনার ব্যাপার যেমন ভোরের সময়টা অনেক সময় সত্য স্বপ্ন হওয়ার সম্ভাবনা বেশি থাকে যে স্বপ্ন মানুষ দেখার পরে করে স্পষ্ট তার কাছে মনে থাকে স্বপ্ন সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে ভালো ভালো সময়গুলোতে সাপ বা হিংস্র জীবজন্তু এগুলো অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে জাদুর কালো জাদুর কারণে আপনি যদি দেখেন যে সাপে দৌড়াচ্ছে কোন হিংসাত্মক হিংসা হিংস্র আপনার কোন প্রাণী আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছে তাহলে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদুর কারণে হয়ে থাকে আমি প্রায়শ বলার চেষ্টা করি প্রতিদিন মাহফিলে বলার চেষ্টা করি ভাইরা আমার প্রতিটি ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকের রুগী আজকাল প্রতিটা ঘরে ঘরে দুষ্ট জিনে আক্রান্ত মানুষ আপনি টের পাচ্ছেন না আপনার ছোট বাচ্চা দুই বছরের ওর উপরে দুষ্ট জিন ভর করে আছে আমরা বলি যে এত দুষ্টামি করে এত মানে পাগলামো করে সীমাহীন আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি আমার রিয়েলাইস থেকে বলছি এগুলোর বেশিরভাগই হলো শয়তানের উপদ্রব দুষ্টজিনের উপদ্রব এবং ব্ল্যাক ম্যাজিক ঘরে ঘরে জনে জনে এই রোগে আক্রান্ত এ রোগ থেকে বাঁচার জন্য কোরআন আঁকড়ে ধরার বিকল্প ঘরে ঘরে কোরআন তেলাওয়াত চালু করে দেন কোরআন তেলাওয়াত চালু করেন নগদে আল্লাহর কুদরত দেখেন এবং এর কোনো বিকল্প নাই এই জন্য স্বপ্নে এই সমস্ত বিষয় দেখা অনেক সময় ইন্ডিকেট থাকে সব সময় না অনেক সময় ইন্ডিকেট এবং আক্রমণ আপনার আলামত থাকে যে এর মাধ্যমে আপনি অনুমান করতে পারেন যে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু ভর করেছে আজকাল দেখবেন আত্মীয় স্বজনরা অনেকে আপোষের তাবিজ করার জন্য অনেক কবিরাজের কাছে যায় আছে না নাই ওই কবিরাজগুলো গুলো জেনে না জেনে কুফুরি কালাম করে শয়তানের আশ্রয় নেয় শয়তানের সহযোগিতা কামনা করে আপনার আপোষ করতে গিয়া আপনার বিরুদ্ধে তাবিজ করতে গিয়া আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতেছে আপনাকে কালো জাদু করতেছে আপনি টেরো পাচ্ছেন না কিছু খাওয়ায় দিচ্ছে কিছু শোকায় দিচ্ছে তাবিজ আপনার বালিশের নিচে রেখে দিচ্ছে চিপা চাপা রেখে দিচ্ছে বিভিন্ন রকমের আপনার সুই এটা সেটা রেখে দিচ্ছে কবরে পুঁতে রাখা হচ্ছে মানুষকে ধ্বংস করে শেষ করে দেওয়া হয় আমাদের দেশে এগুলো প্রচন্ড রকমের বাড়া বেড়েছে অতি সম্প্রতি দেখবেন ফেসবুক ইত্যাদিতে বিভিন্ন কমেন্টে দেখবেন তান্ত্রিক অমুক কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত দেখছেন হেনি নি হেনি তে আসেনি হেনি কেন সারা দেশে আছে শুধু ফেনি কেন সব জায়গাতেই ঢাকা শহরেও আছে সব জায়গাতে আছে এগুলো থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যার দোয়া কখনো ছাড়বেন সব দোয়া পড়তে না পারেন অন্তত রক্ষা কবচ দোয়া গুলো পড়বেন তিনকুল ঘরে ঘরে শুরু হয়ে গেছে আল্লা তো কবর বা কবরস্থানের সামনে করে মোনাজাত করা শিরিক কেন বুঝিয়ে বলবেন কবর বা কবরস্থানের সামনে মোনাজাত করলেই শিরিক হয়ে যাবে ব্যাপারটা এরকম না বরং যদি কেউ কোন কবরwala কোন মাজারওয়ালার কাছে সন্তান চায় ব্যবসা চায় উন্নতি চায় মনে করে তার হাতে আছে সে আল্লাহর কাছে নিয়ে দিবে ভায়া মিডিয়া এজন্য ওই কবরওয়ালার কাছে মাজারওয়ালার কাছেই দোয়া করে সন্তান চায় তাহলে সেটা শিরক হবে কারণ সে এটা চাইবে আল্লাহর কাছে আল্লাহর গোলামের কাছে চাইলে এটা আল্লাহর সঙ্গে পার্টনারশিপ বস্তু করা হয় এটা তো বুঝায় যে দিনের মধ্যে কেন শিরক হবে আর শিরক সবচেয়ে বড় অপরাধ আল্লাহ তাআলা maaf করবেন না তওবা ছাড়া মারা গেলে অতএব শিরিক থেকে বেঁচে থাকতে হবে কিন্তু কেউ কবরের দিকে ফিরে আল্লাহর কাছে দোয়া করছে কবর আল্লাহর কাছে না তার বিশ্বাস না যে কবরটা কিছু দিতে পারে তাহলে এটা শিরিক হবে না কিন্তু এটা এই দোয়ার পদ্ধতিটা গলত এবং ত্রুটিপূর্ণ এটা দোয়ার পদ্ধতি নয় বরং দোয়া কবরের দিকে ফিরে করার কিছু নাই কারণ কবরের দিকে দোয়া করলে সে দোয়া কবুল হবে এমন কোনো গ্যারান্টি হাদিসে বলা যেদিকেই ফিরে দোয়া করবেন সে দোয়া আল্লাহর কাছে নিবেদন হতে পারে কিন্তু কবরের দিকে বিশেষভাবে ফেরার কোনো বৈশিষ্ট্য যেহেতু নাই আপনি কেন ওই দিক ফিরে দোয়া করবেন সেটা ভুল আপনি প্রয়োজনে কেবলার দিকে ফিরে করতে পারেন অথবা যে কোন দিকে ফিরে করতে পারেন নির্দিষ্ট কোন দিককে নির্ধারণ করলে তার কারণ আপনাকে দেখাতে হবে আদেশ এটা বলা হয় নাই অতএব কবরের দিকে ফিরে যদিও সে কবরে সাহিত লোকটা কোনো আল্লাহ নেককার বান্দাও হন তারপরে তার দিকে ফিরেই দোয়া করলে দোয়ার ফজিলত আছে এরকম কোন কথা করেন হাদিসে কোথাও সাহাবিরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে এসে দোয়া করছেন কবরের দিকে ফিরে বা খোলাফা রাশিদের কবরের কাছে গিয়ে অন্য সাহাবিরা কবর করে দোয়া করেছেন এরকম কোন হাদিস পাওয়া বিধায় দোয়া হবে আল্লাহর কাছে কোন কবরওয়ালার কাছে যদি কবরওয়ালার কাছে প্রার্থনা করেন তাহলে সেটা কি হতে পারে শিরক অবশ্যই হবে নামাজরত অবস্থায় দোয়া মাসুরা পড়ে সালাম ফিরানোর পূর্বে কোরআনের আয়াত দিয়ে দোয়া করা যাবে কি না বা কি কি দোয়া পড়তে পারবো ভাইরা আমার নামাজের শেষ বৈঠকে আমরা যে দোয়া মাসুরা পড়ি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা আবেগ আবেগঘন একটা দোয়া আপনি নামাজের পুরো নামাজের ভিতরে মনোযোগ রাখতে পারেন বা না পারেন এই দোয়াটা পড়ার সময় আপনার মনোযোগ আসা চাই

আপনি রহম করেন আপনি গফুর ক্ষমাশীল আপনি দয়ালু এটা বলে এরপর আপনি সালাম ফিরালেন মানে আল্লাহর কাছে মাপ চেয়ে ফিনিশিংটা অন্তত ভালো করলেন এই জায়গাতে দোয়া কবুল হয় নামাজের শেষ বৈঠকে কি হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ثم ليتخير من الدعاء ما شاء শেষ বৈঠকে দরুদ আত্তাহিয়াত দরুদ পড়ার পর সে তার যে কোনো চাওয়া আল্লাহর কাছে নিবেদন করবে অবশ্যই সেটা বর্ণিত কোরআন হাদিসে বর্ণিত দোয়া হতে হবে এজন্য এটা দোয়া কবুলের জায়গা

এবং দোলের ফেতনা আল্লাহ আমাদেরকে এই দোয়াটা বিশেষ করে পুরাত দান করুন মুখস্থ করে নিবেন এবং পড়বেন শেষ বৈঠকে